দেখুন পাকা রং এবং ডিজাইন, টাঙ্গাইলের তাঁতিদের হাতে তৈরি করা ডিজাইনকৃত শাড়ি। এটার প্রাইস
এটা হচ্ছে মাসলাই সিল্কের মধ্যে।
মাসলাই দুধ জাল দিতা দিতেছে। আর এই চাই খুবই উত্তমের চা, তাই না?
নিজে খাইছি, খুবই সুস্বাদু।
দেওয়ার সাথে সাথেই ভাপ উঠতেছে এবং চুমুক দেওয়ার সাথে সাথেই আমরা এই চায়ের যে একটি সেন্ট, দুধের যে একটি
ইয়া না, পোষায় না, না কিছুই থাকে না।
পোষায় না, না? তো আপনারা এই যে যে শাড়িটা আপনারা তৈরি করছেন। প্রিয় দর্শক, সবাইকে ইংরেজি দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি blog শুরু করছি। আজকে থাকছে টাঙ্গাইলের বিখ্যাত সেই পাথরাইল গ্রাম, যে গ্রামের বিখ্যাত উত্তমের চা এবং দুই হাজার পঁচিশ সালে টাঙ্গাইলের শাড়ি থ্রি পিসের দাম, এছাড়া টাঙ্গাইলের পাথরাইল গ্রামের তাঁতিদের জীবন সংগ্রাম আজকের এই ব্লগে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভালো না হলেও কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে নিজেকে শুধরানোর চেষ্টা করতে পারবো। তাহলে দেখুন আজকের এই ব্লগটি, আশা করি ভালো লাগবে। পাথরাইল ইউনিয়ন bangladesh এর টাঙ্গাইল জেলার অন্তর্গত দেলদুয়ার উপজেলায় একটি ইউনিয়ন। টাঙ্গাইল শহর হতে সাত কিলোমিটার দক্ষিণে অবস্থিত পাথরাইল। টাঙ্গাইলের দেলদুয়ারের পাথরাইলের তাঁতপল্লী। সারা বছর এখানে ভোর থেকে গভীর রাত পর্যন্ত চলে তাঁত বোনা। মাকুয়ার সানার খটখট শব্দে মুখরিত হয় তাঁতপল্লীর চারদিক। টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার একটি ইউনিয়ন পাথরাইল। এই ইউনিয়নের দুটি গ্রাম চণ্ডী, পাথরাইল। গ্রাম দুটি বুক চিরে চলে গেছে টাঙ্গাইল দেলদুয়ার পাকা সড়ক। সড়কটা মোটামুটি ব্যস্ত হলেও এখানে bangladesh এর আর দশটা গ্রামের মতোই দুপুরের পর ঝিমিয়ে পড়ে পাথরাইল আর চণ্ডী, সন্ধ্যার পর নির্ঝুম। তারপরও bangladesh এর অন্য কোনো গ্রামের সঙ্গে এই জায়গাকে মেলানো যাবে না। টাঙ্গাইল শাড়ির ঠিকানা যে এই পাথরাইল ইউনিয়ন, এই জায়গাকে ঘিরে গড়ে উঠেছে টাঙ্গাইল শাড়ির বাণিজ্য। পুরনো সেই তাঁত দিয়েই তাদের টাঙ্গাইলের বিখ্যাত শাড়িগুলো তৈরি করে থাকে।
কতদিন ধরে মানে শাড়ির এই তৈরির কাজে নিয়োজিত আছেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর না?
হ্যাঁ।
তো এত অত্যাধুনিক হয়ে গেছে আপনার বিভিন্ন, কিন্তু আপনাদের এই তাঁত সেই পুরনো আমলে তাঁতই আপনার রয়ে গেছে এখনো। এখানে এই তাঁতে কাজ করতে কি আপনার স্বাচ্ছন্দ্য বেশি বোধ করেন, তাই না?
হ্যাঁ, এনে পোষালা তো বেশ কিছুর দাম বেশি, ইয়া না পোষায় না, না কিছুই থাকে না।
পোষায় না, না? তো আপনারা এই যে যে শাড়িটা আপনার তৈরি করছেন, এই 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 শাড়িটা আপনার এটা কি শাড়ির নাম কি? এটা সিল্কের না?
সিল্কার। হ্যাঁ, সিল্কের।
এটা আপনার তৈরি করতে আপনার কয়দিন সময় লাগে?
দেড় দিন।
দেড় দিন লাগে না? এটার মজুরি আপনার কিরকম পান?
মজুরি কম দেয় সাতশো, সাড়ে ছয়শো সাতশো।
সাতশো না? সারাদিনে কাজ করা লাগে দেড় দিনে না?
হ্যাঁ, সারা দিনে না, দেড় দিন লাগে। হ্যাঁ,
তাহলে দেড় দিনে আপনার সাতশো টাকা যদি হয় তাহলে তিনশো টাকা রোজ যেতে পারে না।
না করে না তো। এখন তাছাড়া তো কি করবো, আর কিছু করার নাই।
টাঙ্গাইল দেলদুয়ার সড়কের পাথরাইল চণ্ডী অংশের দুই পাশে পাকা দালান, কাচ ঘেরা যা চকচকে দোকান দেখে জায়গাটাকে শহর বলে মনে হবে। শুধু কি সড়কের দুই পাশ চণ্ডী ও পাথরাইল গ্রামের কাঁচা রাস্তার অলিতে গলিতে দোতলা তিনতলা বাড়িগুলো সচ্ছলতা বিত্ত বৈভবের জানান দেয়। বা সব বাড়ির সামনের অংশ শাড়ির শোরুম, পেছনের অংশে আড়ত বা শাড়ির শোরুমের মালিকদের বাসা।
নতুন নতুন রঙের শাড়ি তৈরিতে সবসময় পাথরাইল এই গ্রামে ব্যস্ত সময় পার করে এখানকার স্থানীয় তাঁতিরা। অনেক তাঁতি এই পেশায় সেরকম অর্থ উপার্জন করতে না পারায় পেশাকে বাদ দিয়ে তারা বিভিন্ন পেশায় জড়িত হয়ে থাকলেও এখনও বাপদাদার সেই তাঁতটিকে আঁকড়ে ধরে এখানকার স্থানীয় যারা তাঁতি তারা বেঁচে থাকার সংগ্রাম করে যাচ্ছে।
টিটকারি করে, বুঝছেন?
হাট বাইপাস আসলেই আপনারা চিত্রটি দেখতে পারবেন। মঙ্গলবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা শাড়ি কাপড় নেওয়ার জন্য করটিয়ার হাটে আসে এবং হাট বাইপাস এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে যায়। দর্শক শ্রোতা, ইউনিয়ন পরিষদ পাথরাইল রোড, আর এখানে আপনারা টাঙ্গাইলের শাড়ি, থ্রি পিস সব কিছু পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। মনি ট্রেডার্স।
তোরা কি কইছে টাঙ্গাইল কইতে পারেন? তোকে জিজ্ঞাসা। হ্যাঁ।
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের বিখ্যাত শাড়ি দুই হাজার পঁচিশ সালে আপনাদের আপডেট প্রাইস জানাবো। আর মনি ট্রেডার্সের থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন পাকা রং এবং ডিজাইন, টাঙ্গাইলের তাঁতিদের হাতে তৈরি করা ডিজাইনকৃত শাড়ি। এটার প্রাইস কীরকম পড়ে দাদা?
এটার প্রাইস এটা ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো না?
হ্যাঁ,
এটা কি শাড়ি? এটা এটা আপনার
এটা হচ্ছে সুতি জামদানি, তন্তুজ জামদানি, এটা তন্তুজ।
সুতি সুতি হ্যাঁ তন্তুস জামদানি না?
হ্যাঁ
এটা তো আমাদের টাঙ্গাইলের তাঁতিরাই।
হ্যাঁ, টাঙ্গাইলের তাঁত তাঁতিরা এটা করে।
এটা দাদা শাড়ি, এটার নামটা কি?
এটা হচ্ছে বালুচুরি শাড়ি, সুতি সুতি বালুচুরি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও এটার প্রাইসটা কীরকম পড়ে?
এটার প্রাইস আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? টাঙ্গাইলের শাড়ি আপনার এখানে যদি আসে আপনার, তাহলে কি অন্য অন্য জায়গার চেয়ে দাম কম পাবে না?
হ্যাঁ, কম পাবেন, নিশ্চয়ই কম পাবেন, আমাদের পাইকারি দেওয়া হয় আপনাদের।
আপনারা এমনি খুচরাও কিনতে পারবে।
হ্যাঁ, খুচরাও কিনতে পারবে, আমরা এক পিসও আমরা পাইকারি দামে বিক্রি করি।
ইয়ং আপুদের জন্য পছন্দের শাড়িটি হতে পারে এটা। এটার ডিজাইন দেখতে পাচ্ছেন, লতা পাতার বিভিন্ন রকম ডিজাইন চোখে জড়িয়ে যায়। আসলে টাঙ্গাইলের তাঁতিদের তৈরিকৃত শাড়ি আজকে শুধু bangladesh নয়, বিশ্বের বিভিন্ন দেশে মাতাচ্ছে। এটা দাদার এইটা শাড়ি, এটার নামটা কি?
এটা হচ্ছে আপনার মাসলাইস জামদানি।
মাসলাস জামদানি না?
জামদানি, হ্যাঁ।
এটার প্রাইসটা কীরকম পড়ে?
এটার প্রাইস আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
তিন হাজার টাকা।
আর এখানে তো আপনার থ্রি পিসগুলোও পাওয়া যায়।
হ্যাঁ, থ্রি পিস পাওয়া যায় আপনাদের, হাফ সিল্কের থ্রি পিস, তারপরে কটন থ্রি পিস, মাসলাইস কটন আছে, মসলিন টু পিস আছে।
তো অনেকে আমাকে আপনার মানে আমার ভিডিওতে আপনার ইয়ার আগে যে blog দিয়েছে সেই ব্লগে আপনার অনেকেই কমেন্ট করে যে থ্রি পিসগুলো কি কোন কোন দেশের আপনার থ্রি পিস পাওয়া যায়।
থ্রি পিস তো নানান দেশে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে মূলত আমাদের তাঁতের, টাঙ্গাইলে যে তাঁতের থ্রি পিস এগুলোই পাওয়া যাবে আপনার, হাফ সিল্কের মধ্যে, সুতির মধ্যে এই ধরনের পাওয়া যাবে।
একটু ভালো মানের আমার কয়েকটা থ্রি পিস কি আপনি দেখাতে?
আচ্ছা আসেন, আমি দেখাচ্ছি।
দর্শক শ্রোতা, মনি ট্রেডার্স পাথরাইল বাজারে আসলে আপনারা এখানে টাঙ্গাইলের সব ধরনের শাড়ি কম দাম থেকে শুরু করে বেশি দামে সব কিছুই পাবেন এবং দাদারা খুবই আন্তরিক এবং আপনাদের সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, কমন কিছু শাড়ি এবং থ্রি পিস আপনাদের মাঝে দেখাচ্ছি। অনেকেই কমেন্ট করেছে যে দুই হাজার পঁচিশ সালে কীরকম দাম, সব কিছুই আজকে তুলে ধরার জন্য আমি পাথরাইল বাজারে এসেছি। এখন দাদারা কয়েকটা কমন যেগুলো ইয়ং বয়সের আপুদের খুবই পছন্দের থ্রি পিসগুলো পাকা রংকিত, সেগুলোই এখন দেখাবে।
এটা হচ্ছে মাসলাই সিল্কের মধ্যে থ্রি পিস,
মাসলাই সিল্কের মধ্যে এটা ই বা থ্রি পিস না?
থ্রি পিস ওইটা দেখাও।
দর্শক শ্রোতা, আপনারা আপনারা দেখতেই পারছেন যে থ্রি পিসের যে কালার কি, আসলে এগুলো পরলে আপুদের আরও সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে।
এটা হচ্ছে জামাটা, এটা দাদা ওড়না,
মনি ট্রেডার্সে আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা স্পন্সর ভিডিও নয়, যে কারণে আপনাদের দেখানোর জন্য দুই হাজার পঁচিশ সালে দাম কীরকম তা টাঙ্গাইলের তাঁতিদের নিজস্ব তৈরিকৃত। এটা এটা কি দাদা?
এটা ওড়না, ওড়না এটা।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না, এটা হচ্ছে জামা।
ওড়নাটা না? এটার এটার প্রাইসটা কীরকম দাদা?
এটার প্রাইস আপনার হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
হুম,
এটা আপনার সর্বোচ্চ আপনার কত দামের আপনার আছে?
হ্যাঁ, এটা আমাদের কোয়ালিটি, এটার মধ্যে ডিজাইন আছে, আমাদের কোয়ালিটি যে কোনো একটাই হয়। আর এটার মধ্যে হাফ সিল্কের মধ্যে পাইলে আপনার কমের মধ্যে হবে, হাফ সিল্কের মধ্যে কমে আপনার বারোশো টাকা।
কমের মধ্যে না? এর চেয়ে বেশি দাম বেশি দামের কি আছে না আরো?
হ্যাঁ, বেশি দামেরও আছে। এটা আছে মাসলাইস কটনের একটা আছে, মাসলাইস কটনটা একটু দেখো। এটা হচ্ছে হাফ সিল্ক মাসলাইস সিল্ক এটা, আর কটনের মধ্যে একটা দেখো, আর দেখো তো আছে। এটা হচ্ছে আমাদের মনিটর আছে, এটা হলো ট্যাগ দেওয়া।
এটা কটনের মধ্যে না?
হ্যাঁ, এটা হচ্ছে মাসলাইস কটন,
কত সুন্দর পাকা রংকিত
মাসলাইস কটন আপনার হাতার জন্য কাজ আছে, এই যে
হাতার ডিজাইনগুলো দেখুন।
পেছনে,
তাঁতিরা
একদম ফ্রি সাইজ, সব বড় হেলদি মানুষও এটা বানিয়ে পড়তে পারবে।
মানে লেডিস থেকে শুরু করে যারা একটু বয়স্ক তাদেরও ভালো লাগবে, তাই না?
বয়স্ক, হ্যাঁ, অনেক হেলদি যারা থাকে, যারা অনেকে বলে যে কাপড়ে হয় না, আমাদের একদম ফ্রি সাইজ, আপনি অনেক ই করেও পড়তে পারবে।
ও, কাপড় যাদের কম হয় তাদের
ও যথেষ্ট পরিমাণে দেওয়া আছে আপনার, শর্ট হাতা লং হাতা সবটা দুটোই দিতে পারবে। আর ওটা হচ্ছে আপনার হলো দাদা ওড়না।
অন্য না? মনি ট্রেডার্সে আসলে আপনারা সরাসরি পছন্দ করে নিতে পারবেন, এমনকি তাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা টাঙ্গাইলের শাড়ি থ্রি পিসগুলো পেতে পারেন। তো আপনাদের একটু নাম্বারটা একটু বলা যাবে না দাদা?
হ্যাঁ, নাম্বারটা
মনিটর নাম্বারটা
মনিটর number zero one seven one three zero three double six one five.
এখানে আপনি এই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলে।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে দেখতে পারবেন, সমস্যা নেই,
দেখতে পারবেন, আমরা ড্রাইভ লিঙ্ক দুটোই দিয়ে দেবো।
সব শাড়ি দেখতে পারবেন আমাদের।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে টাঙ্গাইলের থ্রি পিস থেকে শুরু করে শাড়ি সব কিছু আপনারা ভিডিওর মধ্যে তুলে ধরা প্রায় অসম্ভব, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। আপনারা এখানে আসলে পাথরাইল বাজারে অন্য অন্য জায়গার চেয়ে অনেক কম দামে এই টাঙ্গাইলের বিখ্যাত শাড়ি, থ্রি পিস সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন রয়েছি মনি ট্রেডার্সে। এখানে আসলে আপনারা এই ইউনিয়ন পরিষদ রুটে অসংখ্য টাঙ্গাইলের শাড়ি এবং থ্রি পিস পাওয়ার জায়গা আপনারা পেয়ে যাবেন। এটা তো ইউনিয়ন পরিষদ রুট না?
ইউনিয়ন পরিষদ রোড।
এখানে আপনার কতটা আপনার দোকান আছে? আপনার এখানে বাসা বাড়ি, বাসার মধ্যেও তো আপনি বিক্রি করে থাকেন,
হ্যাঁ, এটা বাসা, বাসার ভিতরে দোকান আর কি।
এটা বাসার ভিতরেই না?
জি,
এরকম আপনার এই ইউনিয়ন পরিষদ রুটে তো আপনার সামনে থেকে
অনেক, অন্তত চল্লিশ পঞ্চাশটার কম হবে না দোকান।
চল্লিশ পঞ্চাশটা দোকান আছে না?
এরকম শাড়ির দোকান, এরকম বিভিন্ন প্রকার। আমাদের এখানে থ্রি পিস, পাঞ্জাবি, শাড়ি সবই আছে। বেনারসি কাতান, হ্যাঁ পাঞ্জাবি, বেনারসি কাতান।
পাঞ্জাবিগুলো আছে না? পাঞ্জাবি আপনার কীরকম দামের আপনার আছে?
এগুলা মনে করেন যে চারশো পাঁচশো টাকা থেকে মনে করেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো।
পাইকারি, আপনার পাইকারি তো আপনার বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন তাই না?
পাইকারি, হ্যাঁ পাইকারি সব দিয়ে থাকি। এগুলো সব পাইকারি দিয়ে থাকি আমরা। আমাদের সমস্ত মূল বেচা কেনা পাইকারি সব।
পাইকারি না?
হুম, পাইকারি। বেনারসি,
এগুলা সিল্কের না?
এই যেগুলো সব ছিল,
এগুলা কীরকম দামের আপনার?
এগুলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা না সিল্কের শাড়ি?
জি জি।
এটা কি আপনাদের আমাদের
আর এই যেগুলো মসলিন,
মসলিনটা কোনটা?
এই যেটা হলো মসলিন,
ও, এই মসলিন শাড়িটার আপনার এই বৈশিষ্ট্যটা আপনার এটার মানে কি? আপনার একসময় তো টাঙ্গাইলের এই মসলিন শাড়িটা খুবই জনপ্রিয় ছিল।
এটা মসলিন, মসলিন শাড়ি।
এটা মসলিন শাড়ি না?
জি,
এটা তো একদম মানে
মসলিন জামদানি,
এটার আপনার প্রাইসটা আপনার কীরকম পড়ে? এটা
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা না?
জি, কালার আছে বিভিন্ন।
দর্শক শ্রোতা, পাথরাইল বাজার, আর এই বাজারে বিখ্যাত একটি চায়ের দোকান, আর সেই চায়ের দোকানে আপনাদের এখন নিয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, ভিতরে প্রবেশ করার পর পরে আমরা পাথরাইল বাজারের বিখ্যাত উত্তমের চায়ের দোকানে প্রবেশ করেছি। এখানকার চা খুবই জনপ্রিয়।
আর যার নামে সুখ্যাতি অর্জন করেছে সেই উত্তম দা, ভালো আছেন? কতদিন ধরে চা বানান আপনার?
উনিশ বছর।
উনিশ বছর না? আপনার এখানের কোন চা বেশি জনপ্রিয়? বেশি মালাই চা না?
মালাই চা বেশি, বেশি হয় না, দশ বারোটা চা। মালাই চাটা বেশি হয় না, দশ বারোটা চা।
দশ বারোটা হয় না প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
তো এই মালাই চাটা কি এখন খাওয়া যাবে?
না, ওটা টাইম আছে সাড়ে চারটে থেকে পাঁচটার আগে আসবে, আসতে হবে।
ও, এখন এখন আর সম্ভব না।
না না না, এখন দুধ চা খাইতে পারবেন।
এখন কি চা পাবো তৈরি? দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে দুধের আহ চুলায় জাল জ্বলছে, দুধ জাল দিতে দিতেছে। আর এই চাই খুবই জনপ্রিয়। আর মালাই চা সারাদিনে দশ কাপ চা তৈরি বিক্রি করে থাকে।
আমাকে দৈরিক কিছু জিজ্ঞেস করে তথ্য।
এখানকার চা কিরকম
এখানকার চা হলো সেই রকম এক নাম্বার,
খাইছেন আপনি?
পুরা টাঙ্গাইল জেলার মধ্যে টপ। আমি খাইছি, নিজে খাইছি, খুবই সুস্বাদু।
উত্তমের চা, তাই না? মালাই চা খেতে না পারলেও পাথরাইল বাজারের বিখ্যাত উত্তমের,
মালাই চা পড়তে পাঁচটা ঘন্টা লাগে।
এটা কয় ঘন্টা লাগে এই করতে?
মালাই চা পড়তে পাঁচটা ঘন্টা লাগে।
ও, এটা ই করতে না, প্রস্তুত করতে। এখন আমরা উত্তমের বিখ্যাত এই চায়ের দোকানে আমরা দুধ চা খাবো। তার চা তৈরির প্রসেসিং আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, শীত শীত ভাব, আর এই শীতের সময় পাথরাইল বাজারের বিখ্যাত বিখ্যাত
আমার সন্ধ্যার সময় ভিড় পড়ে বেশি, পাঁচটা পাঁচটার থেকে বেশি।
আমরা চা খেয়ে আপনাদের বলতেছি যে চার স্বাদটা কিরকম। আসলে উত্তমের যে চার কথা শুনেছি, চুমুক দেওয়ার সাথে সাথেই ভাব উঠতেছে এবং চুমুক দেওয়ার সাথে সাথেই আমরা এই চায়ের যে একটি সেন্ট, দুধের যে একটি ফ্লেভার, সেই ফ্লেভার এই চায়ের মধ্যে আমরা পাচ্ছি।
ইউটিউবে গেলে তো সারা বিশ্ব
এই চায়ের দোকানে বেশি ভিড় হয় কখন?
ছয়টার থেকে আপনার পাঁচটার থেকে সাতটা পর্যন্ত দুই ঘন্টা।
সিরিয়াল।
এটা কি শুধু পাথরাইল বাজার আশেপাশ থেকে নাকি বিভিন্ন জায়গা থেকে,
না না, বিভিন্ন জায়গা, আমার টাউনের সব এলাকা বেশি।
টাঙ্গাইল থেকে সদর থেকে আসে না?
হ্যাঁ টাঙ্গাইলে, হ্যাঁ টাঙ্গাইলে সবচেয়ে বেশি, সব ধরনের টাঙ্গাইল থেকেই আসে, ভালো মন্দ সব ধরনের।
ওই মালাই চা তো আপনার তাহলে দশ জনই আপনার ভাগ্যবান। তাহলে
দশজনে আগে সাড়ে চারটার থেকে পাঁচটার আগে যে আসবে সেই পাবে।
এটা কি আপনি সব সময় তৈরি করা যায় না?
না না না, ওটা তো বেশি হবে না, ওই যে ওই দুধের উপরে যেটুকা ওইটা, ওটার মধ্যে কোনো কিছু নাই। আসল যেটা দুধ, দুধের উপরে যেটুকা ওই যে দেখতেছেন ওইটাই।
এই দুধ আপনার কালেক্ট করেন কই থেকে?
আমি বাজার থেকে নিজে কিনি।
একদম আপনি অরিজিনাল দুধগুলো আপনি সংগ্রহ করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার লাকড়ি।
ও লাকড়িতে জাল দেন, এই কারণে স্বাদটা আপনার বেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, না আগুনের জালের বেশি সুস্বাদু।
আপনার বাবাও কি এই চা তৈরি?
না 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 না, আমার বাপে গুড়ের ব্যবসা করতো।
তো আপনার এই যে চা যে আজকে টাঙ্গাইল জেলার মধ্যে খুবই জনপ্রিয়, কেমন লাগে আপনার?
আমার ভালো লাগে, মানুষে খুব পছন্দ করে, মানুষের খুব ভালো লাগে, মানুষের প্রশংসা করে, এইটাই তো আমার আনন্দ। মানুষ একটা খাইয়া তৃপ্তি যদি পায় তাহলে আমার ভালো না? কেন জনগণ যদি সবাই ভালো কয় আমারও ভালো। আপনি যেবা খাইলেন চাটা ভালো লাগলো, আমার আনন্দ লাগলো, এইটাই তো। এটা কিছু খাইয়া যদি মানুষের শান্তি পায়, এইটাই তো সবার জন্য ভালো।
এটার মধ্যে কি কোনো গোপন রহস্য আছে নাকি কোনো?
না, কোনো গোপন সহজ নাই, আসলে একদম কোনো জেনুইন, কোনো ভেজাল নাই। তাজা চাপাতি, দুধ ভালো, জিনিস ভালো, সব ভালো, ভালো ভালো ফল পাওয়া যায়, বুঝেন নাই?
সকাল থেকে উত্তমের চা এতটাই জনপ্রিয় যে সব সময় অরিজিনাল যে গরুর দুধ, সেই গরুর দুধগুলো সংগ্রহ করে চুলার মধ্যে সবসময় জাল থাকেই। আর দেখতেই পাচ্ছেন যে দুধগুলো একদম লাল সর পড়ে গেছে,
দাঁড়া দাঁড়া।
দুধের সেন চারদিকে ছড়িয়ে পড়ছে। আর এই চা খেয়ে খেয়ে অনেকটা তৃপ্তি পেলাম যে এরকম বিখ্যাত চা পাথরাইল বাজারে হয়, সেটা আজকে নিজে খেয়ে পরখ করে দেখলাম এবং আপনাদেরও জানাতে পারলাম যে এই চাটি স্বাদ কীরকম।
দিনে সারাদিনে কয় কাপ চা বিক্রি হয়
ওটাই হিসাব নাই। আমি দুধ, আমি বিশ্বের দুধ নিচ্ছি, বিশ্বের দুধ পুরাইতে পারে, দুই একশো থাকতেও পারে, ওটাই হিসাব রাখা যায়।
কি অত হিসাব রাখা যাবে না, কত চা বানাবে
আপনাদের বেচা কিনে বিকেলে না?
বিকেলে?
ঘন্টায় ধরেন একশো কাপ।
এই যে আপনার স্বামীর চা যে আজকে টাঙ্গাইল জেলার মধ্যে এত জনপ্রিয়, আপনার কেমন লাগে?
দাদা আমাকে তো, আমাকেও এটাই তো ব্যবসা, আমাকে ভালো তো লাগবে, লোকজন আসলে ভালোই তো লাগবে।
এই যে চা তৈরি করতে করতে আর বাসায় যাইতে পারে না, সারাদিনে ভাত নিয়ে আসছেন না?
হুম, যাইতে একটু কষ্ট হয় তো, এই জন্য খাবারটা নিয়ে আসা লাগে। দাদার বাসা কোনে?
চাচা, এখানকার চা তো ভাল লাগে না খাইতে?
হ্যাঁ, ভালোই তো।
খুব ভালো না? দাদার জন্য চা বানাতে এতটাই ব্যস্ত থাকে যে দিদি সরাসরি তার জন্য খাবার নিয়ে এখানেই চলে এসেছে।
আমার একটু হাঁটতে কষ্ট তো, কিন্তু আমি নাটি নিয়ে আপনার মতন হাঁটি, বুঝছেন? এখন ওই যাতে এটা একটু সমস্যার দিকে, এই জন্য ভাত এনে নিয়ে আসে। ওই যে আপনার মতো নাটি আছে দেখেন।
লাঠি ছাড়া হাঁটতে পারে না তো।
উন্নত মানের।
ওই যে আর একদিন যে কালো করি পাতলা করি লোকটা দুধ কিনছিলেন না,
দর্শক শ্রোতা, এই চায়ের বিশেষত্ব হলো খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা হয় চা, যে কারণে উত্তমের চা পাথরাইল বাজারে টাঙ্গাইলে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে।
কলা কলার দোকানের সামনে দেখা, পরে বললেন দুধ কত করে বেচছিলেন? কি হলো সত্তর টাকা।
আপনার তো রেগুলারই চা খান না?
হ্যাঁ, চা রেগুলার অবশ্যই খাই।
তো কিরকম লাগে আপনার উত্তমের এই বিখ্যাত চা খেতে?
এনে ছাড়া মোটামুটি ভালো, তার জন্য আসি, একটু ফাঁকের থেকেই আসি আমি।
আপনি কই থেকে আসছেন?
চান্দরা থেকে।
চান্দরা থেকে আসছেন, সেই সুদূর গাজীপুর চান্দরা থেকে।
হ্যাঁ, চান্দরা পল্লী বিদ্যুৎ আমার বাসা।